চল্লিশ জন আবদাল থাকে, যাদের অলৌকিক কিছু শক্তি থাকে, তারা আল্লাহ তাআলার ইসমে আজম জানে। এটা কি আমাদের আবদাল সম্পর্কে বুঝান। তো আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বললেন যে বাদ দাও, এটা পড়ার বাহিরের আলোচনা। ছাত্ররা ধরছে না হুজুর আপনাকে বুঝাইতে হবে। তো আমি বুঝাবো, কোনো ভয় পাবা না তো? না ভয় পাবো না, ঠিক আছে, দরজা জানলা সব লাগাই দাও। তো দরজা জানলা সব লাগাই দিছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি যে সিটের উপরে বৈশা হাদিসের দরজ দিতেছিলেন, ওই সিটের উপরে এভাবে দুইটা হাত রেখা হাতের উপরে ভর দিয়া পুরো শরীরটাকে এভাবে উঠাই দিয়েছেন বাতাসে শূন্যে, হাতের উপরে ভর দিয়া। এই মানে তিন চার সেকেন্ডের জন্য এটা করছেন, পুরা রুমের দরজা জানলা সব কিছু একদম ঝাঁকি দিয়ে উঠছে। তো উনি বলছেন এটাই আবদাল। আবদাল মানে ওনারা চল্লিশ জন থাকে, এটা কিতাবের মধ্যে পাওয়া, কোনো হাদিস কোরআন থেকে না, কিতাবের মধ্যে আসছে যে চল্লিশ জন আল্লাহর এমন আবেদ থাকে যে আবেদরা পুরা পৃথিবীটা সবকিছু নিয়ন্ত্রণে রাখেন। এনারা ইসমে আজম জানেন। ইসমে আজম সম্পর্কে একদিন বলছিলাম যে আল্লাহর কিছু নাম, যে নামগুলার এত পাওয়ার, এগুলা পড়ার পরে বান্দা যা চাই তাই হয়ে যায়। আল্লাহ রসুলের সামনে দুইজন সাহাবি ঝগড়া করতেছে। তো একজন সাহাবি বলল যে আমার হকটা দিতেই হবে, আরেকজন সাহাবি বলল যে আমি দিব না। এই কথা কাটাকাটির এক পর্যায়ে যে সাহাবি বলছে আমি দিব না, ওই সাহাবি একটা পর্যায়ে এসে বলছেন আল্লাহর শপথ করে বলতেছে আমি দিবই না। এই কথাটা বলার পরে অপোজিট পার্টি তো আরো গোসা হওয়ার কথা, অথচ সামনে সাহাবি যিনি ছিলেন, যিনি বাদী, উনি বললেন যে আমি আমার হককে মাফ করে দিয়েছি, আল্লাহ রসুল সামনে বসা। রাসূল ওই সময় একটা হাদিস বললেন যে জমিনে বিচরণ করে এমন কিছু জীর্ণ শীর্ণ মানুষ আছে, তাদের পোশাক একদম জীর্ণ শীর্ণ, চলাফেরা একদম স্বাভাবিক, চুলগুলো এলোমেলো, ধুলোবালি মিশ্রিত শরীর, কিন্তু এই লোকগুলার পাওয়ার এত বেশি থাকে, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা, তারা যদি আল্লাহর নামে কোনো শপথ করে তো আল্লাহ এই শপথটা পূর্ণ করা আল্লাহর উপর আবশ্যক হয়ে যায়। তো মানুষগুলা স্বাভাবিক থাকে, কিন্তু তাদের খুব দারুল উলুম দেওবন্দের হাদিসের ক্লাস চলতেছে, তো একজন লোক হঠাৎ ক্লাস চলাকালীন এসে ঢুকছে, ঢুকে একটা ব্যাগ রেখে যিনি হাদিস পড়াইতেছেন মুহাদ্দিস সাহেব, মুহাদ্দিস সাহেবের রানের উপরে মাথা রেখে বলছে যে আমি দুই মিনিট ঘুমাবো, আবার উঠে চলে যাব। তো আইসা শুইছে, উনি শোয়ার পর পরই মুহাদ্দিস সাহেবের চেহারার রং পরিবর্তন হওয়া শুরু হয়েছে, মনে হইতেছে যে দম বন্ধ হয়ে যেতেছে। দুই মিনিট পরে ওই লোকটা, ওই বুজুর্গ উঠে চলে গেছে। ছাত্ররা দেখেন যে হুজুরের চেহারা একদম লাল বর্ণের হয়ে গেছে, মানে দম বন্ধ হয়ে মানুষ নিঃশ্বাস আটকায় গেলে যেরকম অবস্থা এরকম হয়ে গেছে। তো জিজ্ঞেস করলেন যে হযরত আপনার এই অবস্থা কেন? তো বলে যে এই যে লোকটা আমার এখানে শোয়া ছিল এটা হচ্ছে আবদাল, চল্লিশ জন আবদালের একজন আবদাল।
আবদাল বলে মানে কুতুব আর কি, মানে এই চল্লিশ জনের নিয়ন্ত্রণে থাকে সব। ছাত্ররা দিছে দৌড় এটা ধরার জন্য, তো বলে যে তোমরা আর তাকে পাবা না। জমিন তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়, তারা অল্প সময় হাঁটে, আফ্রিকার জঙ্গল, আটলান্টিক মহাসাগর সবকিছু তারা অতিক্রম করে ফেলে। এরকম অনেক ঘটনা কিতাবের মধ্যে আসছে। এখন আপনারা এই সম্পর্কে নতুন, হঠাৎ করে বললে ঘটনাগুলো বিশ্বাস করা কষ্ট হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার একটা কারামত। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কয়টা আকীদা আছে তার মধ্যে একটা আকীদা হলো কারামাতুল আউলিয়া ই হাক্কুন, বুজুর্গদের থেকে যে সমস্ত কারামত অলৌকিক কিছু প্রকাশ পায় এটা সত্য। তবে যারা আসলে বুজুর্গ তারা কোনোদিন এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো মানুষের সামনে ঘটান না। তাবলীগের একটা জামাত পাকিস্তানে দাওয়াতের কাজে বের হয়েছে আসরের পরে, তো দোকানদারকে যায় বলতেছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, সবকিছু আল্লাহ করে, কোনো কিছুর কোনো ক্ষমতা নাই, আল্লাহর সব ক্ষমতা। তো ওই দোকানদার পুরি বানাইতেছিল তেলের ভিতরে, তো বলে যে সবকিছু যেহেতু আল্লাহ করে তো তোমার যখন এত কি তুমি তেলের মধ্যে হাত ঢুকাই দাও। তো উনি বলছে হাত ঢুকাই দিও, তুমি মসজিদে যাবা তো? কয় যাবো। তো উনি বিসমিল্লাহ বলে হাত ঢুকাই দিয়েছে তেলের ভিতরে, কিচ্ছু হয়নি। তো পরে উনি যখন মার্কাজে গেছে, মার্কাজের মুরব্বীরা ওনাকে এটা নিষেধ করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা নিষেধ করে গেছেন যে কারো দ্বারা যদি কোনো অলৌকিক কিছু প্রকাশ পায় সেই জন্য এটা প্রকাশ না করে। কেন নিষেধ করছেন? এই এখন চলমান যতগুলা মাজার দেখবেন, মাজার, এই মাজারের পীর সাহেব যারা শুয়ে আছে তারা কি বইলা গেছে মাজার করতে? বলে নাই। কিন্তু তাদের জীবদ্দশায় এমন কিছু অলৌকিক ঘটনা ঘটছে, মানুষ এখন তাদেরকে খোদা মনে করে। এই কারণে মাজার কইরা তাদের কাছে যায় চায় যে আমাকে কিছু দেন, আমাকে কিছু দেন। এই জন্য হযরত ওমর নিষেধ করছেন যে তোমার জীবদ্দশায় যদি এমন কিছু অলৌকিক ঘটাও তো তোমার ইন্তেকালের পরে তোমার কবরকে মানুষ মাজার বানায় ফেলবে। কবে যেহেতু অনেক বড় বুজুর্গ আল্লাহ, তো এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ দিবে। আল্লাহ। তো হজের মাস, হজের ইচ্ছা পোষণ করা, হজের নিয়ত করা। আল্লাহ। রিক্সাওয়ালারে হজ করাইছে আল্লাহ। ঘটনা শুনছেন দুই হাজার ষোলো সালে রিক্সাওয়ালা সে হজ করছে। এটা হচ্ছে দিলের তামান্না, আল্লাহর উপরে বিশ্বাস যে আল্লাহ আমাকে অবশ্যই নেবেন। কত কোটি কোটি টাকার মালিক, কিন্তু হজ নসিব হয় না। গতকালকে একটা ছেলে এইখানে থাকে মনে হয়, সর্বোচ্চ তেরো চোদ্দ বছর হবে, আসরের পরে গেছে আমার কাছে, যা বলে যে হুজুর এই শুক্রবারে উমরা করতে যাবো, আমাকে নিয়ম কানুন শিখিয়ে দেন। চোখে পানি এসে গেছে যে এতটুক বাচ্চা এরা আল্লাহ উমরা করার জন্য নিয়ে যেতেছে। এটা তো হচ্ছে আল্লাহ লেখা রাখেন, আপনি চাইলেই যেতে পারবেন না। আল্লাহ লেখা রাখেন, যাদের ব্যাপারে লেখেন তারা যায়। আল্লাহ। আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ নির্ধারিত কিছু মাসের মধ্যেই হয়, অন্য মাসে করলে হবে না। হজ যেমন ফরজ, আবার হজের নির্দিষ্ট একটা সময় আছে। প্রত্যেকটা ফরজের একটা নির্দিষ্ট সময় থাকে। নামাজ নির্দিষ্ট একটা সময় ফরজ, রোজা নির্দিষ্ট একটা সময় ফরজ, হজেরও নির্দিষ্ট একটা সময় আছে। এখন রজব মাস উমরা করে মনে হয় বেশিরভাগ মানুষ। আমাদের এখানে একজন মুসল্লি আছিলেন, ওই হযরত ওমরের জীবনী আলোচনা করছিলাম এবং আলোচনা করে বলছিলাম যে আপনারা একশো জন যদি নিয়ত করেন যে আমার বাচ্চা হইলে আমি ওমর বানাবো, তো একশো জনের বাচ্চা ওমর হবে না, তবে দশ জনের বাচ্চা তো ওমর হবে। তো উনি ওই সপ্তাহে নিয়ত করছেন ওনার সন্তান হলে উনি বা নাম রাখবেন ওমর। তো উমরায় গেছেন পুরা পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা সব নিয়ে। গতকালকে দেখা হইলো, উমরায় গেছেন
আমরা সাইফুল
সাইফুল স্যার। হ্যাঁ,
নিয়ত করছে যাবে দোনো মেয়ে স্ত্রী এবং চারজন করেছে।
এই ওনার কথাই বলতেছি যে দোয়া দোয়া করে আসছে, আল্লাহ যেন একটা ওমর দেয় আল্লাহ। তো ওই ছেলে ছাত্র ছেলেটা কালকে আসছে উমরার নিয়ম জানার জন্য, যে আমি উমরায় যাচ্ছি, আমাকে উমরার নিয়ম শিখাই দেন। তো এই জন্য দিলে তামান্না থাকা, কে নিবে কিভাবে যাবে আপনার এটা দরকার নেই, আপনি দিলে তামান্না রাখেন আর আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করেন। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দা চেষ্টা করবে, পূর্ণতা আল্লাহ দিবে।
আমার বাঘের নিল আমরা খুব করে মারতাম।
ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যে ব্যক্তি হজে যাবে তার জন্য ফরজ। ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ। দেখেন আল্লাহ কোথাও এই বিধানটা দেন নাই যে ঝগড়া করা যাবে না, ফিতনা করা যাবে না, ফুসুকি করা যাবে না, গালাগালি করা যাবে না। হজের বিধানে আল্লাহ তাআলা এই বিষয়টা বিশেষভাবে হাদিসে না কোরআনে উল্লেখ করছেন। কারণ ওই জায়গার সিচুয়েশনটাই এমন, একে তো হচ্ছে গরম, প্রচণ্ড গরম পড়ে, দ্বিতীয় সবাই মুসাফির, আর কিছু সোমালিয়া আছে, এদের ব্যবহার, এরা যখন যাবে দলবদ্ধভাবে ওখানে, মানে একবার এরকম ঘটনা ঘটছে হজে, দুই গ্রুপ একসাথে হয়ে অনেক মানুষ ওখানে মারা গেছে, বিশাল শরীর, এরা এরকম যায় যে দলবদ্ধ হয়ে যায়, ওইখানে মাঝখানে যদি কোনো বাচ্চা পড়ে এটা খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, মানুষ যুবকরা পড়লে পর্যন্ত এটা উঠতে পারে না, এরকম শক্তি হয়। আর ওদের ব্যবহার খুব রুট স্বভাবের। তো ওইখানে যাওয়ার পরে আপনি আপনার মেজাজ কন্ট্রোল করা খুব কষ্ট। এই জন্য আল্লাহ বলছেন ওখানে যাবা, ফালা রফাস, কোনো ঝগড়া নাই, ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ, কোনো কিছু, কোনো গালাগালি, কোনো ধরনের কোনো কিছু ওখানে করা যাবে না। ওমা তাফআলু মিন খাইরিন ইয়ালামুল্লাহ, তোমরা ভালো যা করবে ইয়ালামুল্লাহ, আল্লাহ তাআলা সব কিছু জানবেন। ওয়া তাজাওয়াদু, তোমরা পাথেয় নাও, পাথেয়, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, নিশ্চয় সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। এই আয়াতটার উপরে ভিত্তি করে কিছু লোক মদিনায় আসতো খালি হাতে, দূর দূরান্ত থেকে সফর করে আসতো। তো মদিনাবাসী যখন জিজ্ঞেস করতো আপনাদের সামানা কই, আপনারা তো এখানে আসছেন এক দেড় মাস থাকবেন, তিন মাস থাকবেন, কি খাবেন? তো বলে যে আল্লাহ তাআলা তো বলছে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া, আমরা তাকওয়া নিয়ে আসছি। মানে হচ্ছে ভিক্ষার একটা সিস্টেম আর কি, যে আমরা তো খানা দানা আনি না, এবার আমাদেরকে তোমরা একটু খানা খাওয়া। হযরত ওমর এটা নিষেধ করে দিয়েছেন, বললেন যে এটা হবে না, হজে যাইতে হইলে হজে ওই সামান নিয়ে। তারেক জামিল সাহেব নাম শুনছেন না পাকিস্তানে? তারেক জামিল সাহেব একটা জামাত বের করছিলেন এই এটার উপরে, আয়াতের উপর। আলেম ওলামাদের কিছু বিষয় থাকে, এটা আলেম ওলামাদের সাথে সম্পৃক্ত, এটা নিয়ে আমরা আলোচনা করার মতো আমাদের অধিকার নেই। তারেক জামিল সাহেব একটা জামাত বের করছিলেন সাত দিনের, মানে এই জামাতটা সিস্টেম ছিল এই জামাতটা যাবে খালি হাতে যাবে, একদম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যাবে। জামাতের নামই আসিল তাওয়াক্কুল, মানে এই জামাতের সমস্ত সাথী খালি হাতে যাবে, কোনো টাকা নিবে না, কোনো সামানা নিবে না, যে মসজিদে যাবে আল্লাহর উপরে ভরসা করে যাবে। এখন তারেক জামিল সাহেবকে চিনে না এরকম লোক আছে পৃথিবীতে, সবাই চিনে। তো দেখা গেছে তারেক জামিল সাহেব তাওয়াক্কুলের জামাত বের করছে, যে মসজিদে যাবে শুনছে ওই মসজিদের সব সাথীরা বুকিং হয়ে গেছে, সকালে নাস্তা আমি করামু, দুপুরে আমি করামু, রাত্রে আমি করামু, সব বুকিং।
আমাদের মহল্লায় তো জামাত আসলে জামাত উল্টা আমাদেরকে খাওয়ায় যায়, আমরা কোনোদিন জামাতের খাওয়াইছি, জামাতের মেহমানদারি করছি, এরকম রেকর্ড আমাদের পাবলিক হেলথে এখন পর্যন্ত হয় নাই। মানে আমি আসছি হইতে দেখিনি যে কোনো একবারা এই তাবলিগ জামাত হোক, যে কোনো জামাত হোক বা চরমোনাইয়ের আমল হয় যে মহল্লাবাসী বলছে যে আজকে খানা আমরা খাওয়াবো, এরকম হয়েছে আমি দেখিনি। তবে জামাত এসে আমাদেরকে খানা খাওয়াইছে এটা আমি দেখছি। তো তারেক জামিল সাহেব যখন জামাত নিয়ে যাবে তো ওই মহল্লা বুকিং, আমি খাওয়াবো আমি খাওয়াবো। তো দেখা গেছে কি যার এতদিন ভরসা হয় নাই যে আমার তো টাকা পয়সা নাই, আমি সেখানে যাই কি খাবো, এবার সবাই তারেক জামিল সাহেবের জামাতে যোগ দেওয়া শুরু করছে। জামাতের নাম দিয়েছে তাওয়াক্কুল, যে মসজিদে যায় ওই মসজিদে আগে থেকে বুকিং। তো সবাই জানে যে মসজিদে গেলে খানা বুকিং, তাই কি তাওয়াক্কুল আল্লাহ হয়েছে? হয়নি। আল্লাহর উপর তাওয়াক্কুল করে কি আর বের হয়েছে নাকি? সবাই জানে যে তারেক জামিল সাহেব যাবে, বাস ওখানে তো খানার অভাব হবো না, তিন বেলা জায়গায় ছয় বেলা নাস্তা সহ। তো মার কাছ থেকে, রাইবের মার কাছ থেকে পরে এটা নিষিদ্ধ করে দিছে যে এটা করা যাবে না। তো হযরত ওমরের যুগে এই আয়াত নাজিল করছে, আল্লাহ বললেন যে পাথেয় নাও, তোমরা যাওয়ার সময় পাথেয় নিও, তবে মনে রাখবা উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। তো পাথেয় তো নীতি নিষেধ করেন নাই, আল্লাহ বলছেন পাথেয় নাও, কিন্তু তোমাদের পাথেয়র মধ্যে সর্বোত্তম পাথেয় হচ্ছে আল্লাহর ভয়। কারণ ওখানে যাবে তুমি ঝগড়া করবা, মারামারি করবা, অনেক কিছু করবা, আল্লাহর ভয়টা রেখো। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে বুদ্ধিমানরা তোমরা তাকওয়া, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহ নিজে বলতেছেন আমাকে ভয় করো। আল্লাহ হজের জন্য টাকা জমাইতো, আমরা বুজুর্গদেরকে দেখছি ওনারা ওই বুজুর্গদের জীবনীতে আসছে, একটা বাক্স রাখতেন, ওই বাক্সে টাকা জমাইতেন অল্প অল্প করে হজের জন্য।
দেখছি।
এটা শুরু করেন তো নিশ্চিত থাকেন আপনার কপালে হজ আছে। একটা বাক্স ঘরের মধ্যে রেখে দেন, স্বামী স্ত্রী দুজন, হজে এখন খরচ বেশি না, ওমরা করলেন ওমরা নিয়ে হজ তো আমার উপর ফরজ না, কিন্তু আমার দিলের একটা তামান্না হওয়া চাই যে আমি মুসলমান, আল্লাহর ঘরটা দেখবো, নবীর রওজা শরীফ একটু জিয়ারত করবো। একটা বাক্স ঘরের মধ্যে রাখবেন, স্বামী স্ত্রী নিয়ত করেন যে আমরা অল্প অল্প দুই টাকা দশ টাকা করে হলে আমরা এখানে রাখি। আল্লাহ বলেন যে চেষ্টা করছে বান্দা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, বান্দা চেষ্টা করবে, বান্দাকে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিজের। আপনি শুধু চেষ্টা চালান, একটা বাক্স বা একটা কোনো কিছু বা একটা অ্যাকাউন্ট খুললেন যে এটার মধ্যে আমরা টাকা রাখবো কিসের জন্য, শুধুমাত্র হজে যাওয়ার জন্য। এবং ব্যাংকিং সিস্টেমগুলোর মধ্যে দেখলাম নতুন সিস্টেম চালু করছে, হজের জন্য আপনার টাকা জমানোর এই সেভিংস অ্যাকাউন্ট চালু করছে। আল্লাহ আর দিলের মধ্যে একটা দোয়া সবসময় করবেন যে আল্লাহ আমাদেরকে হজ নসিব করেন। যারা একবার গেছে তাদেরকে বারবার।